দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে
এই জন্য একশো নিলাম, ভাত খাবো না।
শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে, শেষ সময় আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করা যাচ্ছে।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলছে।
হ্যাঁ,
এটা দাম দর করলেন না?
হ্যাঁ, 55,000, 65,000 স্যার।
কত বলছেন? কত চাইছে উনি? 65,000।
আবার পড়ে গেলে উঠতে পারবো না।
আমরা দেখছিলাম এখানে, গরুগুলো দেখছেন। কত বলছেন? কত
62,
কত চাইছে উনি?
70 উপরে চাই।
70 উপরে চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম।
হলো দেশি।
আচ্ছা, কার জন্য কিনতেছেন শাহাদত ভাই?
এ ভাইরা দেখার জন্য আইছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
সেই খুলনায়।
খুলনা। আচ্ছা, শাহাদত ভাইকে পাইলেন কিভাবে?
এখানে আমার খালার বাড়ি, ওই খালার মাধ্যমে, খালতো ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আমরা দেখছিলাম এখানে।
এটা তোলা লাগালে ওটা হয়ে গেছে।
কত বলছেন এটা? কত বলছেন?
62 বলছি, 70,000।
কত চাইছে উনি? 74,000। শাহীওয়ালের বাচ্চা।
আমি তো ভাই একটু পরে পাঠা চলে যাবো, নামাজ পড়ার জন্য।
জিনিস কিনে বাবা নামাজের পরে বিকেলে যায়।
ফুলবাড়ি থাকবে, ফুলবাড়ি থাকবে। কত দাম চা? কি দাম চা শুনতেছি? 60 করে দিবি। কত হলে হবে? তুই কয় একবারে আশির গরু 2000 দিলে হবে, 2000 দিলে 5,000 দিলে হবে। 65 ভাঙি বেচবো, 65 ভাঙি বেচবো।
কত বলছেন? কত?
65-র নিচে 63 দেবো।
65 নিচে।
আরে এক তো হোক না বেটা,
বেচা 71 এলাই ওই যে ভুলে যা, যুগ পরিবর্তন হয়ে গেছে, ডিজিটাল যুগ। বেচা
কেন তোরা এখন
লোক কমা লাগবি না, তুলে নিয়ে আয়।
দেখছি।
আচ্ছা কোয়ানি বেটা।
বেচা
কত বলছেন শাহাদত ভাই?
63।
64,000।
কত দাম চা? 60 ভাঙি চা।
চা দাম 85।
ভাই দাম চাইলে হবে
শাহীওয়াল জাতের ষাঁড় দেখছিলাম। কত বলছেন? কত কত চাইছে উনি?
63, 74।
74। আমদানি আছে আমদানি।
বেচা 550 দিবি না? ওই বাগানের নিচে উপরত কি হয়েছে? দশ না বেচা 550, 60।
কত বলছেন? কত কত চাইছে উনি? 60। শাহীওয়ালার বাচ্চাগুলো কিনছেন শাহাদত ভাই। আমদানি কিন্তু ভরপুর,
আপনার পুরা
আমদানি পুরা।
বেচা 50 ভাঙবা দাম চাইলে হবে নিচত। 50 নিচে বেচবি। 8,000।
কত বলছেন?
45।
45।
বেশি। বেচা 60 নিচে নিচে দিব না,
শাহীওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
5,000 কম দিলে হবে না? সাইডে দিছি, সব সাইড
জোড়া জোড়া
জোড়া।
কত বলছেন? জোড়া
1 লাখের 5,000 কম বলছি।
কত চাইছে উনি?
16
16। বয়সটা মানে কত মাস হবে?
5 মাস 6 মাস। দিয়ে দাও না দিবে বেচো।
কত বলছেন? কত কত চাইছে উনি?
55। 60 চাই।
বয়স
7 মাস, 6-7 মাস।
6-7 মাস হবে। শাহীওয়ালের বাচ্চা আমরা
কিনতে পারেন ভাই, বেকার বলবো আপনাকে কিনেন নাই, আমি তো না করিনি।
দেখছিলাম এখানে
এ দুটা দিবা রে 30 32-এ দিবা
32 জোড়া।
জোড়া।
কত চাইছে উনি? কত চাইছে?
50 চাইছে, 150 চাই।
50 চাই, 150 চাই। দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হবে?
30-এ দিবা 8 মাস।
বয়সটা আনুমানিক কত? 8 মাস। শাহীওয়ালের বাচ্চা, বেশ সুন্দর।
ভাই
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে সাদত ভাই, এগুলো আজকে সংগ্রহ খুলনার ভাইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ আজকে সংগ্রহ। হ্যাঁ এই দেখেন হাই ভোল্টেজ
আচ্ছা, এটা কত হয়েছে?
80,000,
80,000। 80,000। এই পাশেরটা 43,000।
এটা 43,000।
এই পাশেরটা
এই দুটো জোড়া 90, 43।
জোড়া 90, 43।
এখানে দুটো আছে হাই ভোল্টেজ 1,12,000, 12
হাই ভোল্টেজ 1,12,000। বেশ সুন্দর বাচ্চাগুলো, হাই ভোল্টেজ 1,12,000।
12।
এত চিপ রেটে কিভাবে পাইলেন আজকে?
আমদানি আজকে পুরা শেষ সময়, আরো দেখে শুনে কিনতেছে, আরো কিনবো।
হ্যাঁ, আরও কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো 01723046593।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে, সব সময় পাবে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।